মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিএডিসির ধনবাড়ি জোনের মালতী হিমাগারের পক্ষ থেকে চুক্তিবদ্ধ চাষিরা আমরা এখানে উপস্থিত হয়েছি। বিগত বছরগুলোর চাইতে এবছর আমাদের বীজ আলুর দাম বিএডিসি বেশি নিছে, আর এবছর আমাদের উৎপাদন খরচটা অনেক বেশি, 28 টাকা প্লাস। সেক্ষেত্রে আমাদের বিএডিসির বীজ দাম নির্ধারণ করেছে 26 টাকা, 28 টাকা। এক্ষেত্রে আমাদের উৎপাদন খরচও ওঠার সম্ভাবনা এবছর নেই, যার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের যদি আমাদের এই ন্যায্য দাবি, যদি বীজের সঠিক মূল্য সরকার যদি আমাদের না দেয়, তাহলে আমরা আগামী বছরগুলোতে এই বিএডিসির আলু বীজ আমরা উৎপাদন করতে পারবো না।
খরচ বেশি। এই বছর আমরা খুব ক্ষতিত, আমাদের আলুর দাম দিতে হবে।
এবার আলুর যে বাজার আর যে খরচ, খরচের সাথে বাজারের সাথে মিলতেছে না। আর যে বিছনের দাম জানিয়েছে বিএডিসি, আর এখন যে বাজার, এই বাজারে আঙ্গুরের মেলা ক্ষতিগ্রস্ত হইতেছে। আঙ্গুরের ক্ষতিপূরণটা আমরা এরা ইয়ে দিবেন।
এই যে বাজারে কিনে কেটে এই আলু বাজারে আলু চাষি করানো হয়েছে, এই করছে, এখানে এই বাজারের সাথে মিলতেছে না। এখন আপনাদের সাথে, আপনাদের কাছে একটাই দাবি, যে বাজার কী করবে, আর সংসার আমাদের চলতেছে না, ক্ষতি।
এই বছর আমাদের এই আলুর উৎপাদন করে ভিত্তি বীজের যে মূল্য আমাদের কাছে নিচ্ছে সরকার, বিএডিসি, এই মূল্য হিসাবে বর্তমান যে বাজার, যে রেট দিচ্ছে, এই রেটে আমাদের কোনোভাবেই এই লস তুলতে পারতেছি না। আপনার কাছে আমরা আকুল আবেদন যে আমরা যে লস খাইছি, এই লসটা ক্ষতিপূরণ পোষায় দেওয়ার জন্যে সবার কাছে বিশেষভাবে করে করে অনুরোধ রইল। আর গতবারের থেকে এবার আলুর দাম যে দাম ধরছে, যে রেট দিচ্ছে, এই রেটে আমরা সন্তুষ্ট না, কারণ আমাদের অনেক লস। যদি আপনি
এই আলুর বাজারে আমাদের খরচ চলবো না, আমাদের বউ পোলাপান নিয়ে আমরা চলতে পারবো না, আমাদের অবস্থা খুবই করুণ। আমাদেরকে একটু দেওয়ার জন্য অনুরোধ করতেছি, আলুর দামটা যেন একটু বৃদ্ধি হয়।
আলুর যে দাম দিছেন, তাতে আমাদের পোলাপান স্কুলে লেখাপড়া করানোর ক্ষমতা নাই। আমাদের দাবি, আলুর দাম কিছু বাড়াইয়া দিবেন।
আপনারা জানেন চাষি ভাইয়েরা, বিগত বছর আলুর দর ছিল, বীজ আলু আমরা 40 টাকা, 48 টাকা, 52 টাকা দরে আলু ক্রয় করে আমরা রেট পেয়েছিলাম 35-37 টাকা। আপনারা জানেন ওই বছর বাহিরে খাবার আলুর বাজার ছিল 70 থেকে 80 টাকা, কিন্তু আমরা বিএডিসির সাথে চুক্তিবদ্ধ বিধায় আমরা বাইরে কোনো আলু বিক্রি করি নাই। আমরা সকল আলু বিএডিসির চাহিদা মতো সরবরাহ করেছি। কিন্তু বিএডিসি আমাদের কথা না ভেবে এই বছর আমরা বিএডিসির থেকে ভিত্তি বীজ ক্রয় করেছি 60 থেকে 64 টাকা দরে থেকে 28 টাকা। অতীব দুঃখের বিষয়, এই কথা শোনার সাথে সাথে আমাদের গরিব চাষি ভাইদের মধ্যে থেকে যখন একজন শুনেছে এই রেটই চূড়ান্ত নির্ধারিত হয়েছে, তখনই আমাদের মধ্যে থেকে একজন চাষি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এই দুঃখ আমাদের জানানোর কোনো জায়গা নাই। আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আমরা ইতিমধ্যে ঢাকা হেড অফিসে বিএডিসির ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দীর্ঘ সময় কথা বলেছি এই বিষয়ে। আমরা এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই। আপনারা জানেন, সারা দেশে এই উচ্চ উচ্চ মূল্যে বীজ আলু নিয়ে, উচ্চ মূল্যে সার এবং কীটনাশক দিয়ে আমরা যে আলু উৎপাদন করেছি, আমাদের প্রতি কেজি আলুর উৎপাদন অঞ্চল ভেদে পড়েছে 30 থেকে 35 টাকা, কিন্তু আমরা আলুর মূল্য পেয়েছি 26 থেকে 28 টাকা। কাজেই আমি চাষি ফোরামের পক্ষ থেকে এবং চুক্তিবদ্ধ চাষি ভাইদের পক্ষ থেকে ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কর্তৃপক্ষের কাছে, কৃষি সচিব এবং কৃষি উপদেষ্টা সাহেবের কাছে চাষি ভাইদের পক্ষ থেকে আমার আকুল আবেদন, আপনারা এই সব বিষয়ে বিবেচনা করে একটি যুগ উপযোগী এবং চাষি বান্ধব রেট করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করব। তার আগে আরেকটি কথা বলতে চাই, যদি আমাদের কথায় যদি আপনারা কোনো সাড়া না দেন, কারণ আপনারা জানেন আমাদের দেশের 80 ভাগ লোক কৃষক, এই কৃষির উপরে এই দেশ চলে। যদি সেইখানে এই সময়ে এসে, অন্তর্বর্তীকালীন সময়ে এসে এই চাষিরা যদি তাদের ন্যায্য মূল্য না পেয়ে তারা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা এটার জন্য পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
চাষির দাবি, চাষির দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের।